আসসালামু আলাইকুম। উইচির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ISEE। ISEE জিনিসটা কি? ISEE কেন করতে হয়? ISEE হলো আপনার অর্থনৈতিক অবস্থা কীরকম, কি আপনি ধনী না গরিব, না আপনি স্টুডেন্ট না চাকরিজীবী, অর্থাৎ আপনার সামগ্রিক অর্থনৈতিক অবস্থা। Italy র আইন অনুযায়ী একটা প্যারামেট্রি আছে, সেই আইন অনুযায়ী আপনার অর্থনৈতিক অবস্থা কি, সেটার নাম হলো ISEE। এখন ISEE করতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে? আপনার যদি কন্ট্রাক্ট থাকে, বাসার কন্ট্রাক্ট থাকে, অবশ্যই বাসার কন্ট্রাক্ট নিয়ে আসবেন, documenti identità, carta d'identità আনবেন এবং বাসার মধ্যে আপনার ফ্যামিলির যতজন সদস্য আসে প্রত্যেকের codice fiscale নিয়ে আসবেন। আপনার যদি বাসা কিনা থাকে তাহলে আপনার compravendita নিয়ে আসবেন অথবা visura catasto। যেহেতু আমাদের আগামী হলো 2025 সালের ISEE, তাহলে আপনার 2023 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত আপনার যারা বাসার মালিক তাদেরকে তিনটা জিনিস। এক হলো আপনার কত টাকার mutuo এখনো manca আছে সেটা, আপনার 31 তারিখে কত টাকা saldo সেটা, এবং 23 সালের 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনার licenza media কত, এই তিনটা জিনিস আপনার ব্যাংক থেকে নিয়ে আসবেন, পোস্ট অফিস, যে কোনো এক। আর যত ধরনের আপনার fondatori আছে, ডিপোজিট আছে, libretto আছে, আপনার ইন্স্যুরেন্স আছে, যেটা ইন্স্যুরেন্স হলো ডিপোজিট ইন্স্যুরেন্স যেটা আছে, সবগুলার প্রত্যেক সদস্যের যে অ্যাকাউন্ট আছে এবং যা ডিপোজিট আছে অর্থনৈতিক, সবগুলোর আপনার licenza media এবং ultimo saldo নিয়ে আসবেন। যারা বাসা কেনা সেটা অতিরিক্ত আপনার কত টাকা mutuo manca, কারণ এই জিনিসটা যদি আপনি mettere না করেন তাহলে আপনার ISEEটা অনেক alto হয়ে যাবে, আর alto হলে তো আপনি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন। তাই জিনিসগুলো নিয়ে আসবেন, কারণ ISEE এই জন্য করে ফেলবেন, ISEE যদি না করেন তাহলে আপনার assegno unico বন্ধ হয়ে যাবে, আপনার যে সুযোগ সুবিধাগুলো আছে সোশ্যালে সেগুলো বন্ধ হয়ে যাবে। তাই অনুরোধ রইল, এখনই ডকুমেন্টসের প্রিপারেশন করুন এবং আমরা 2 তারিখে, 2 জানুয়ারি থেকে আমরা ISEE করা শুরু করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।